চুপু এনে বিস্কুট খা, খা। হ্যাঁ। দেখো কত সুন্দর খাচ্ছে গো। এটা কে খাবে? এটা কে খাবে? খাবি? এটা আচ্ছা আচ্ছা, এ এ না এ না, অত রাগ করে না, এ খাও খাও। হ্যাঁ দেখো তো কত সুন্দর মেয়ে ধরে ধরে খায়। আহা হা।
তো ও কিন্তু এই খাবারগুলো খুব ভালোই খায়, মানে যেমন চপ, তারপর তোমার হচ্ছে লজেন্স, তারপরে এই যে ভুজিয়া, বিস্কুট, মানে ওর তো টিয়া পাখি, ওর খাদ্য কি হচ্ছে মানে লাল ফল, তারপর তোমার হচ্ছে পেয়ারা, এইগুলোই হচ্ছে ওর খাদ্য।
লক্ষ্মী
কিন্তু না,
নিচে ওর খাবার রয়েছে, ও সেগুলো না খেয়ে এইগুলো খাচ্ছে। আর খাবি? আর খাবি? নে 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 নে, আচ্ছা এদিকে, এদিক থেকে, এদিক থেকে, হ্যাঁ এই তো, এই তো।
ও এই খাবারগুলো খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।